আনোয়ার শিট সব সিজনেই ফিট। শাহ সিমেন্ট, বাংলাদেশের সর্বাধিক বিক্রিত ১ নম্বর cement brand.
Summit employs the largest number of engineers in Bangladesh's private sector.
Action.
Sir, sorry sir.
Please.
কি রে, তুই এখানে?
আরে স্যারকে বলছি তোকে কলটা আমিই করছিলাম, স্যার আমাকেও বের করে দিছে।
কারো পাশে থাকা ভালো করতে পারে মন। প্রিমিয়াম হেজেলনাট ফ্লেভারে পোলার কার্নিভাল হেজেলনাট আইসক্রিম, মন ভালো থাক।
সামিট, বিদ্যুৎ গতিতে এগিয়ে যাক আমাদের বাংলাদেশ।
ফুড মামা এতদিন ধরে এমনি পকেট কাটতেছে।
বাড়তি খরচ না করে আজই অর্ডার করুন ফুডি অ্যাপে। ফুডি।
হার না মানা প্রত্যয় বাংলাদেশের জন্য এলো ইলেকট্রোলাইট স্পোর্টস ড্রিঙ্ক টার্বো। থাকলে টার্বো, কেন হারবো?
ট্রাই করুন নতুন সার্ফ এক্সেল, আছে টার্বো ক্লিন টেকনোলজি, যা 100 কঠিন দাগ দূর করে এক ধোয়াতেই। নতুন সার্ফ এক্সেল।
জার্মান প্রযুক্তিতে তৈরি 6 স্তরের আনোয়ার শিটে ঘর থাকে গরমে ঠান্ডা আর শীতে গরম। আনোয়ার শিট সব সিজনেই ফিট। প্রকৃতির অমূল্য সম্পদ পানি, এই পানি সাশ্রয়ী মূল্যে পৌঁছে দিতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্টে তৈরি হচ্ছে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার। সাশ্রয়ী মূল্যে সবার জন্য বিশুদ্ধ পানি।
প্রচুর
কত টাকা?
590 টাকা।
530 টাকা। অর্ডার করব সেম রেস্টুরেন্ট।
ফুড মামা এতদিন ধরে এমনি পকেট কাটতেছে।
বাড়তি খরচ না করে আজই অর্ডার করুন ফুডি অ্যাপে।
ফুডি।
আপনি 600 শোনেন নাই? 600 হলো জিপিএইচ ইস্পাতের 600 গ্রেডের রড। 600 গ্রেডের রডে ভূমিকম্পে বিল্ডিং দুলবে, কিন্তু সহজে ভেঙে পড়বে না। কম রডের খাঁচায় ঢালাই ঢোকে বেশি, পিলারের শক্তি হয় বেশি। জিপিএইচ কোয়ান্টামের 600 মানেই শক্ত ভিত, খরচ কম নিশ্চিত।
সামিট বিদ্যুৎ গতিতে এগিয়ে যাক আমাদের বাংলাদেশ।
ক্লিয়ারলি লেমন স্বাদে সাথে আছে লেমন।
একমাত্র রিয়েল লেমনি টেস্ট লেমন। হার না মানা প্রত্যয় বাংলাদেশের জন্য এলো ইলেকট্রোলাইট স্পোর্টস ড্রিঙ্ক টার্বো। থাকলে টার্বো, কেন হারবো?
Summit employs the largest number of engineers in Bangladesh's private sector.
আমার বিয়াতে শাড়ি, চুড়ি, লেহেঙ্গা, ডায়মন্ড, নাকফুল সবকিছু চাই। আর হানিমুনটা কিন্তু মালদ্বীপ হইব।
না না না, তুমি আমাকে এভাবে বলতে পারো না কো। তুমি প্রেশার দিচ্ছ কিসের জন্য আমাকে? আমার কিডনিতে কিন্তু সুগার বেড়ে যাচ্ছে।
এই লাও Lotus sugar free biscuit. Biscuit খাও আর তুফানের মতো করে ভাগো।
আরে তোমার এই লেহেঙ্গা ফেঙ্গা রিং কান পশা মালদ্বীপ সব আমি করে দেবো।
সুগার ফ্রি লোটাস বিস্কুট এক কামড়েই বদলে দেয় আপনার মুড। হক গ্রুপের একটি পণ্য।
সামিট বিদ্যুৎ গতিতে এগিয়ে যাক আমাদের বাংলাদেশ।
প্রকৃতির অমূল্য সম্পদ পানি। এই পানি সাশ্রয়ী মূল্যে পৌঁছে দিতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্টে তৈরি হচ্ছে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার। সাশ্রয়ী মূল্যে সবার জন্য বিশুদ্ধ পানি।
ট্রাই করুন নতুন সার্ফ এক্সেল, আছে টার্বো ক্লিন টেকনোলজি, যা 100 কঠিন দাগ দূর করে এক ধোয়াতেই। নতুন Surf Excel.
You are a lucky winner.
লাল তীর সিড সবার সেরা, নতুন দিনের প্রাণ। কৃষক বাঁচলে বাঁচবে বাংলা, উন্নত হবে দেশ। লাল তীর সিডে হাসবে কৃষক, উঠবে খুশির রেশ। কৃষক বাঁচলে বাঁচবে বাংলা, উন্নত হবে দেশ। লাল তীর সিডে হাসবে কৃষক, উঠবে খুশির রেশ। লাল তীর, লাল তীর, লাল তীর।
Summit employs the largest number of engineers in Bangladesh's private sector.
এইটাই বাংলাদেশ, এটাও বাংলাদেশি।
ক্লেমন, ক্লিয়ারলি বাংলাদেশি।
আমার বিয়াতে শাড়ি, চুড়ি, লেহেঙ্গা, ডায়মন্ড, নাকফুল সবকিছু চাই। আর হানিমুনটা কিন্তু মালদ্বীপ হইব।
না না না, তুমি আমাকে এভাবে বলতে পারো না কো। তুমি প্রেশার দিচ্ছ কিসের জন্য আমাকে? আমার কিডনিতে কিন্তু সুগার বেড়ে যাচ্ছে।
এই লাও Lotus sugar free biscuit. Biscuit খাও আর তুফানের মতো করে ভাগো।
আরে তোমার এই লেহেঙ্গা ফেঙ্গা রিং কান পশা মালদ্বীপ সব আমি করে দেবো।
সুগার ফ্রি লোটাস বিস্কুট এক কামড়েই বদলে দেয় আপনার মুড। হক গ্রুপের একটি পণ্য।
ঘরের চালের স্থায়ী সমাধান আনোয়ার শিট। আনোয়ার শিটে কখনো জং ধরে না, টেকে যুগ যুগ, খরচও অনেক কম। আনোয়ার শিট, সব সিজনেই ফিট।
সামিট, বিদ্যুৎ গতিতে এগিয়ে যাক আমাদের বাংলাদেশ।
প্রকৃতির অমূল্য সম্পদ পানি, এই পানি সাশ্রয়ী মূল্যে পৌঁছে দিতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্টে তৈরি হচ্ছে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার। সাশ্রয়ী মূল্যে সবার জন্য বিশুদ্ধ পানি।
Summit employs the largest number of engineers in Bangladesh's private sector.
হার না মানা প্রত্যয় বাংলাদেশের জন্য এলো ইলেকট্রোলাইট স্পোর্টস ড্রিঙ্ক টার্বো। থাকলে টার্বো, কেন হারবো?
শাহ সিমেন্ট, বাংলাদেশের সর্বাধিক বিক্রিত ১ নম্বর সিমেন্ট ব্র্যান্ড।
সামিট, বিদ্যুৎ গতিতে এগিয়ে যাক আমাদের বাংলাদেশ।
হার না মানা প্রত্যয় বাংলাদেশের জন্য এলো ইলেকট্রোলাইট স্পোর্টস ড্রিঙ্ক টার্বো। থাকলে টার্বো, কেন হারবো?
Summit employs the largest number of engineers in Bangladesh's private sector.
প্রকৃতির।
অমূল্য সম্পদ পানি। এই পানি সাশ্রয়ী মূল্যে পৌঁছে দিতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্টে তৈরি হচ্ছে আকিজ ড্রিঙ্কিং ওয়াটার, সাশ্রয়ী মূল্যে।
দাগ দূর করে এক ধোয়াতেই।